তো এই দোয়া পড়তেছি, তিনবার করে ফু দিতেছি আর খালি থুতু ফালাইতেছি। বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বললাম, আমার মেয়ের জ্বর এই পরিমাণ ছিল, মাথা আগুন কয় কানে, রাত দিন আগুন, শরীর তো প্রচন্ড গরম। সাথে সাথে আমার মেয়ের শরীর ঠান্ডা। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। তো এই ঠান্ডা দেখে মাথাটা একটু গরম আছে। তো আমি চলে আসলাম বাড়িতে, এই বিকাল তিনটা চারটার দিকে ডইলাম, ওষুধটা খাওয়ায় চলে আসার সঙ্গে সঙ্গে মাগরিবের আগে আসরের পরে আধা ঘন্টা পর আমার কল দিল যে আলহামদুলিল্লাহ আপনার মেয়ে আজকে পুরা আসর থেকে মাগরিব পর্যন্ত পুরা বাড়ি ঘর হাঁটছে, খেলছে, আলহামদুলিল্লাহ। আমি শুনে অত্যন্ত খুশি হইলাম যে আল্লাহ শুকরিয়া, যে দোয়ার ভিতরে কি ফায়দা, যে দোয়া ফেরেশতারা শিক্ষা দিয়েছে। এটা কোনো ডক্টর ফার্মেসিতে পাওয়া যাবে না। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। দার ফানি কি সজাওট পর না জাম, দার ফানি কি সজাওট পর না জানে क्यों से अपना असली घर सजा, नेकियों से अपना असली घर सजा। पर्दाए हस्ती अगर सोजी बना रे ला इलाहा, आज़मा बे पर्दा बीनी नूर इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আপনাকে আমাকে তীব্র গরমের ভেতরেও আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থতার নিয়ামত দিয়ে রেখেছেন। সুস্থ রেখে দিল দিমাগ ভালো রেখে জুমার মসজিদে আসবার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। হযরত মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করে, মাওলা বেয়াদবি মাফ করবেন, আল্লাহ কোনোদিন আমি তো মাখলুক, আপনি তো খালেক, তো আপনি সৃষ্টিকর্তা, আমি সৃষ্টিজীব, তো আমি আপনার কাছে একটা কথা জানতে চাই। কয় কি জানতে চাও মুসা? আল্লাহ যদি কোনোদিন বা হওয়ার কথা না, যদি হয়। কয় কি বলো, সাদা সিধা ভাবেই বলো। কয় যদি আমি মুসা আছি এই জায়গায় যদি আপনি মুসা হইয়া যান আর আমি যদি খোদা হইয়া যাই, আপনি আমার কাছে চাইবেনটা কি কোন তো? মুসা এমন তো হওয়ার কথা না, হবেও না। কয় তাও জানি, যদি যদি আপনি মুসা হইয়া যান আর আমি যদি খোদা হইয়া যাই, আপনি আমার কাছে চাইবেন না?
তখন আল্লাহ তাআলা বললেন, মুসা তেমন হওয়ার কথা না, যদি হও তাহলে আমি তোমার কাছে একটা জিনিস চাবো, সেটা হলো সুস্থতা। সুস্থতার জীবন আমি তোমার কাছে চাবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে সুস্থতাটা নিয়ামত কম না বেশি? এটা সব নিয়ামতের চাইতে দামি নিয়ামত। মানুষ যদি সুস্থ থাকে মানুষের সব কিছু ভালো থাকে। তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ রাখছেন, বলে আলহামদুলিল্লাহ। অনেক আলোচনা সুস্থতা নিয়ে আলোচনা করব। মেরে মোহতারাম ভাই, সিজনটা হইল গরমের সিজন, জ্বরের সিজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি জ্বরে আক্রান্ত হয় অথবা কেউ যদি মুসাফির হয়, সফরে যায়, সফর থাকা অবস্থায় চার রাকাত নামাজ ফরজ পড়তে পারছিল কিন্তু পারে না, দুই রাকাত পরে অসুস্থ হয়েছে, অসুস্থ হওয়ার কারণে মসজিদে এসে নামাজ পড়তে পারে না, কিন্তু শুইয়া শুইয়া পড়ে, অন্য অন্য নফল ইবাদত গুলা করতে পারতো সেগুলা করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসুস্থ থাকার কারণে তিনি সুস্থ থাকায় যে ইবাদতগুলা করত ওই সওয়াবগুলি তাদের আমলনামায় আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এক। দুই নম্বর হলো হাসরের ময়দান আল্লাহ তাআলা দুনিয়াতে যারা অসুস্থ ছিলেন, জ্বর, বিভিন্ন জ্বরে আক্রান্ত, বিভিন্ন বড় বড় রোগে আক্রান্ত হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন, আল্লাহ তাআলা তাদেরকে এমন সম্মান আর এমন বড় জান্নাত তাদেরকে দান করবেন, এই জান্নাত দেখে অন্য অন্য মুসলমানেরা আফসোস করতে থাকবে, হায় রে কেন, আর কেন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে রোগ দিলেন না? যদি দুনিয়াতে রোগ দিয়া দিতেন তাহলে আল্লাহ তাআলা আমরা হাসরের ময়দানে এত বিশাল সম্মানের অধিকারী হয়ে যাইতাম। সুবহানাল্লাহ। তো জ্বর খারাপ না ভালো? ভালো, তবে এটা তামান্না করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বয়ান করেন, আত-তিব্বুন নববীর ভিতরে আল্লামা ইবনুল কাইয়্যিম জাওজি রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে কারো যদি একদিন জ্বর হয়, জ্বরের কারণে যদি সে সবর করে, আল্লাহ তাআলা তার এক বছরের পিছনের সমস্ত গুনাহ কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে জ্বর হইলে সব আছে, জ্বর হইলে আর অনেক প্রতিদান আছে, এগুলা বয়ান করে। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড জ্বর, তো জ্বর এমন জ্বর, জ্বরের কারণে নবীজি কথা পর্যন্ত বলতে পারেন না, বেহুশ অচেতন অবস্থায় আছে। তো আবু বকর ওমর আসলেন আল্লাহ রাসূলের দরবারে। তো আয়েশা সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তো নবীজি এমন অসুস্থ, কিন্তু তিনি নবীজি জবাব দিলেন না। তো জবাব না দেওয়ার কারণে আবু বকর ওমর বুঝতে পারলেন আমরা যদি এখানে দাঁড়ায় থাকি নবীজির কষ্ট হবে। তো আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা পিছনের দিকে রওনা করলেন, বাড়ির দিকে রওনা করলেন। মুহূর্তের ভিতরে দুইজন ফেরেশতা, আমার নবীজির মাথার কাছে একজন ফেরেশতা, পায়ের কাছে একজন ফেরেশতা। তো ফেরেশতা মাথার কাছে একজন ফেরেশতা জিজ্ঞাসা করে, এ এই নবীজির কি হয়েছে? কয় হ্যাঁ জ্বর, প্রচন্ড জ্বর। কয় জ্বর হয়েছে, তাহলে তাহলে তুমি কি করতেছো? কয় তাহলে তুমি এই করো না, এই দোয়া পড়ে ফু দাও, তাহলেই তো জ্বর ভালো হয়ে যায়। হ্যাঁ, তখন এই মাথার জন দোয়া পড়লেন, দোয়া পড়ে আমার নবীজিকে ফু দিলেন। সেই দোয়াটা হলো বিসমিল্লাহি আরকিকা আল্লাহু ইয়াশফিকা মিন কুল্লি দাইন ইউযিকা ওয়া মিন কুল্লি নাফসিন হাসিদাতিন ওয়া তুরফাতি আইনি আল্লাহু ইয়াশফিকা। এই দোয়াটা পড়া এক ফেরেশতা বললেন, এই দোয়াটা পড়ে ফু দাও এবং একটু থুতু নবীজির শরীরে একটু হাল হাল একটু লাগাও। সাথে সাথে এই ফেরেশতারা এই থুতু লাগানোর সঙ্গে সঙ্গে নবীজি ওই অচেতন অবস্থায় সুস্থ হয়ে দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ। সাথে সাথে এক সাহাবীকে বলেন, ওই আবু বকর ওমর, যখন ডাক দাও। আবু বকর ওমরকে ডাক দিলেন। ডাক দেওয়ার পর নবীজিকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি না অসুস্থ? কয় ছিলাম, তোমরা যখন আসছিলা তখন দুইজন ফেরেশতা আমার মাথা এবং পায়ের কাছে ছিল, তখন তারা এই দোয়া করে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আমি সুস্থতা লাভ করেছি। বলেন সুবহানাল্লাহ। এটার পরীক্ষা আরেকটা হলো, আমার ছোট কন্যা ঈদের আগের দিন থেকে জ্বর, পেট খারাপ থেকে জ্বর, তো মোটামুটি সব ফার্মেসি থেকে টুকটাক ওষুধ নিতেছে, ইনামুল ভাইয়ের কাছ থেকে পরামর্শ করে নিতেছে, ডাক্তার ইব্রাহিম স্যারের দিয়ে নিলাম। যেই দিন বেলা ইব্রাহিম স্যারের কাছে ডাক্তার থেকে ওষুধ আনছে, আনার পরে তো আমি এই কিতাব মোতালা করে এটা পাইলাম। তো আমি আমার মেয়ের পাও ডললে দিতেছি সরিষা তেল দিয়ে, হাত পা, মেয়ে অচেতন, কোনো কথা বলে না, শুধু চেয়ে থাকে, অথচ খুব টনক ছিল। তো এই দোয়া পড়তেছি, তিনবার করে ফু দিতেছি আর খালি থুতু ফালাইতেছি। বিশ্বাস করেন আল্লাহর কসম করে বললাম, আমার মেয়ের জ্বর এই পরিমাণ ছিল, মাথা আগুন কয় কারে, রাত দিন আগুন, শরীর তো প্রচন্ড গরম। সাথে সাথে আমার মেয়ের শরীর ঠান্ডা। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। তো এই ঠান্ডা দেখে মাথাটা একটু গরম আছে। তো আমি চলে আসলাম বাড়িতে, এই বিকাল তিনটা চারটার দিকে ডইলাম, ওষুধটা খাওয়ায় চলে আসার সঙ্গে সঙ্গে মাগরিবের আগে আসরের পরে আধা ঘন্টা পর আমার কল দিল যে আলহামদুলিল্লাহ আপনার মেয়ে আজকে পুরা আসর থেকে মাগরিব পর্যন্ত পুরা বাড়ি ঘর হাঁটছে, খেলছে, আলহামদুলিল্লাহ। আমি শুনলে অত্যন্ত খুশি হইলাম।
যে আল্লাহ শুকরিয়া যে দোয়ার ভিতরে কি ফায়দা, যে দোয়া ফেরেশতারা শিক্ষা দিয়েছে। এটা কোনো ডক্টর ফার্মেসিতে পাওয়া যাবে না। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। যে আল্লাহ তাআলা কোরআনকে বানাইছিলেন বান্দাকে শেফার জন্য। বান্দা যখন এই ডাক্তারের পিছনে ঈমান, ডাক্তারের পিছনে তার ভক্তি বেশি হয়ে গেছে, এই জন্য কোরআন থেকে ছুটে গেছে, এই জন্য বান্দা আজকে এই অবস্থা। কোন পৃথিবীর মানুষ যদি সব ওষুধকে বাদ দিয়ে যদি কোরআনের পিছনে, কোরআন বিশেষজ্ঞের পিছনে যদি বলে হুজুর আমার এই রোগ হয়েছে, এটার জন্য করণীয় কি, তিনি যদি আল্লামা ইবনুল কাইয়ুম জাওজির মতো জ্ঞানী হয়, সে বলে দেবে তুমি এই দোয়াটা পড়ো, এই দোয়াটা পরে পানি খাও, আল্লাহর এই নামটা এতবার পড়ো, ইনশাআল্লাহ আজিজ সঙ্গে সঙ্গে কোরআনের মেডিসিনে তার রোগ শিফা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর আরেকটা আমল শিখিয়ে দিই, ওষুধও কাজ হচ্ছে না, এটাও পরীক্ষিত, ওষুধও কাজ হচ্ছে না, কিন্তু প্রচন্ড জ্বর, ছটফট করতেছে, কি করবেন? সেই সময় তখন আল্লাহু আকবার, নামাজের যে আমরা আজানগুলা দিই, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই পুরো আজানটা এই শাহাদাত আঙ্গুল দিয়ে পিঠের উপরে লিখে দেবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইনশাআল্লাহ এই আল্লাহ তাআলার এই তাকবীর লেখার কারণে সঙ্গে সঙ্গে জ্বর কমে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা আমার পরীক্ষিত, আমার এক ওস্তাদ যার কাছ থেকে আমি রুকিয়া ট্রেডিং করছি, তার বিবি সাহেবের অসুস্থ, তিনার বিবিও এইটার দ্বারা সুস্থতা লাভ করছেন। বলেন আলহামদুলিল্লাহ। নবীজির কেমন জ্বর? নবীজির একবার এমন জ্বর, ফাতেমা নামক এক মহিলা নবীজির কাছে আসেন, আসার পরে দেখে নবীজির জ্বর এই পরিমাণ যে জ্বরের কারণে নবীজি মাথার উপরে একটা পাতিলে ভরে পানি, ঠান্ডা পানি রেখে সেলাইনের মতো ছোট্ট একটু ছিদ্র করে দিয়েছে। সেলাইনের পানি যেমন ফোটায় ফোটায় পড়ে, নবীজির মাথার উপরে উপর থেকে ঠান্ডা পানি ফোটায় ফোটায় পড়ে। এখন বোঝেন নবীজির জ্বরটা কত ডিগ্রিতে উঠছে। তো ওই মহিলা যখন নবীজিকে দেখলেন, ইয়া রাসূলুল্লাহ আপনার এত জ্বর, কয় যার যত জ্বর বেশি, যার যত রোগ বেশি, আল্লাহ তাআলা তার মর্যাদাটাকে বাড়ায় দেয় বেশি। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুলের মর্যাদা আর বাড়বে কি? আল্লাহ রসুলের মর্যাদা আল্লাহর পরে, এর চেয়ে আর বাড়ায় কিছু না। কিন্তু উম্মতদেরকে শিখাই দিয়ে গেছেন, তোমাদের যদি এরকম প্রচন্ড জ্বর হয়, প্রচন্ড বেমার হয়, যেটা অসুস্থ রোগ ছাড়তেই আসে না, প্রতিদিন তুমি ব্যথায় আক্রান্ত হইতেছো, সবুর করতেছো, আল্লাহকে তুমি না গালাগালি করতেছো না, তাহলে তোমার আমল নামায় হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সবুর করার সব তোমার আমল নামায় আল্লাহ মিলে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোমার এই এক এক দিন সবুর করার কারণে আল্লাহ তাআলা তোমার গুনাহগুলাকে পাক করতে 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 একদম পুত পবিত্র বানাইয়া তোমাকে আল্লাহ তাআলা উঠাইবে হাসরের ময়দানে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য জ্বরের প্রতি আমরা যদি কারো জ্বরও হয় আমরা আল্লাহর উপর গুসা করব না। এবং এই জ্বর সংক্রান্ত আর কয়েকটি কথা, জ্বর হলে তিন পদ্ধতিতে বাঁচা দরকার, যে তিন পদ্ধতিতে আমরা কোনো শিকায়ত করব না, আমরা নালিশ করব না। সেটা হলো নিজের নফসের মাধ্যমে আমরা অসন্তুষ্টি প্রকাশ করব না, যে যে রোগ হয়েছে মানে অসন্তুষ্টি মানুষের কাছে বয়া বয়া বয়ান করা যে আল্লাহ আমার কি নিগা রোগ দিছে, আল্লাহর উপর অসন্তুষ্টি, এই যে একটা মনোভাব, এটার থেকে আপনাকে বাঁচতে হবে। দুই নম্বর হইল কারো কাছে এটাকে জবান থেকে, জবানের জিনিস থেকে আপনাকে বাঁচতে হবে। জবান দিয়া রোগ হয়েছে এটাকে কারো কাছে বয়ান না করা, যে ভাই আল্লাহ তাআলা আমাকে এমন রোগ দিছে, হাতের ব্যথায় বাঁচি না, মুখের ব্যথায় বাঁচি না, মাথার ব্যথায় বাঁচি না, এই ধরনের শিকায়ত করা যাবে না। তিন নম্বর হইল অঙ্গ প্রত্যঙ্গ দিয়া কোনো ভঙ্গি করা যাবে না। কিরে ভাই তুই খোড়ায় করে হাড়স কে? ও বাঁচি না ভাই, এই কোমর ব্যথা, এই হাঁটু ব্যথা, এই তো এই তিন ধরনের জিনিস থেকে আপনাকে সবুর করতে হবে। এই কোনোটাই করা যাবে না। একান্ত যদি আপনি না হন, বাঁকা না হয়ে যান, তাহলে বাঁকা হওয়া যাবে না। একান্ত যদি কষ্টেতে ছটফট না করেন, তাহলে ছটফট প্রকাশ করা যাবে না। এটা যদি না করেন তাহলে এই সওয়াবগুলি আপনার আমলনামায় চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। এবং জ্বর হলে ধৈর্য ধারণ করলে ছয়টা উপকার হবে। আপনার জ্বর হয়েছে কিন্তু যদি আপনি সবুর করেন তাহলে আপনার ছয়টা উপকারিতা আল্লাহ তাআলা দিবেন। এক নম্বর উপকারিতা হইল গুনাহ, আপনার প্রচুর পরিমাণ গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আপনার এক এক দিন জ্বরের কারণে এক বছর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিতেছে। এবং শরীরের ভিতর তিনশো ষাটটি জোড়ার প্রতি জোড়ার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিতেছে। সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হইল আপনার মর্যাদাকে আল্লাহ তাআলা আখিরাতে বুলন্দ করে দেবেন এবং দুনিয়াতেও বাড়াই দিবেন। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা হাদিসের রেফারেন্স আছে, দেওয়া যাবে না, সময় কম। তিন নম্বর হইল জান্নাতে যাওয়ার কারণ হবে। যদি আপনি জ্বর থেকে সবর করেন, তিন নম্বর উপকারিতা আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। চার নম্বর উপকারিতা হলো জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন। পাঁচ নম্বর হইল আপনার এই জ্বরের কারণে যদি আপনি ধৈর্য ধারণ করেন, আল্লাহর সাথে আপনার সাথে একটা গভীর সম্পর্ক হবে। বলেন সুবহানাল্লাহ। ছয় নম্বর হইল বিপদ যত বড় হবে পুরস্কার তত বড় হবে। সুবহানাল্লাহ বলেন। আপনার রোগ যত বড় পুরস্কার কত বড়? তত বড়। এটার প্রত্যেকটা হাদিসের এক একটা বয়ান করলে অনেক লম্বা হবে। এবার আসে জ্বর হলে ধৈর্য ধারণ করলে ধৈর্য ধারণ হবে ষাটটি ষাটটা ষাটটা জিনিসের মাধ্যমে। আপনার জ্বর হয়েছে, এটা যে আপনি ধৈর্য ধারণ করছেন, এটা ষাটটা জিনিসের মাধ্যমে প্রকাশ পাবে যে আপনি সবুর করছেন, নয়তো সবুর করার সব আপনি পাইবেন না। এক নম্বর হইল এটা জানা যে এই রোগ আল্লাহর পক্ষ থেকে আসা, এটা আপনি অনুভূতি করবেন যেটা তো আমার আল্লাহ তাআলাই আমাকে জ্বর দিয়েছে, তাহলে তো আমার হাই হুতাশের কিছু নাই। এটা আপনার অনুভব করবেন, তাহলে আপনার এই ধৈর্য ধারণটা হবে। দুই নম্বর হইল তো এটা মনে করবেন যে যে আমার আল্লাহ সব থেকে সবচেয়ে বেশি দয়ালু, যিনি বেশি দয়ালু তিনি যেহেতু জ্বর দিয়েছেন, আমার কি করা, এটা তো আমার নিতেই হবে। আল্লাহ যেহেতু আমার মায়া করে দিয়েছে, তাহলে তো আমার নিতেই হবে। এই অনুভবটা, এই অনুভূতিটা আপনার দিলের ভিতরে আনতে হবে। তিন নম্বর হইল এই রোগটা আমার জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, আর কারো তো দিল না আল্লাহ তাআলা, আমার যেহেতু দিয়েছে তাহলে আমার কোনো অসুবিধা নাই, এটা আমার আনন্দ চিত্তে এটাকে মেনে নিতে হবে। চার নম্বর হবে এটা মনে করবেন যে আল্লাহ তাআলা চান এই রোগটা আমারই দিবেন, আর রোগ তো আল্লাহ তাআলা দিবেন, এটা পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা এটা তকদিরের ভিতর লিখে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হইল তোমাকে এটা এই রোগটা দেওয়া, এটা মনে করতে হবে যে এটা তো মহব্বতের লক্ষণ, ভালোবাসার আলামত। আল্লাহ তাআলা আমাকে ভালোবাসে এটা দিছে, আর মানুষকে দেয় না। তো ওমর একবার নবীজির অসুস্থ হয়েছে, এটা একটু বলি। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই আমাদের এখানে যত বিপদ আপদ অসুখ বিসুখ, এই যে কাফেরের গোষ্ঠী কত আনন্দে আছে, এদের কোনো রোগ শোক নাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ ওমর, এই যে কাফের তো জাগো দেখতেছো, এই যে এরা আরাম আয়েশ আছে, এরা কিছু ভালো কাম করে না? কয় হ, ভালো কামের প্রতিদান আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেই সুখ শান্তি দিয়া রাখছেন, অসুখ বিসুখ কম দিয়া রাখছেন। আর তোমাকে আল্লাহ তাআলা, আমাকে আল্লাহ তাআলা রোগ সুখ দিয়ে আল্লাহ তাআলা আখিরাতে আমাদের জন্য শান্তি বরাদ্দ করে রাখছেন। সুবহানাল্লাহ। এই জন্য মুমিনকে বেশি বেশি আল্লাহ তাআলা রোগ সুখ দিবেন, এটা মহব্বতের লক্ষণ।
পাঁচ নম্বরে, ছয় নম্বরে হইল মরণের পর যে আল্লাহ তাআলা আমার প্রতিদান দিবেন বিশাল আকারে জান্নাত, এটা মনোভাব করবেন, তাহলে আপনার এই সবর করাটা সহজ হয়ে যাবে। সাত নম্বর হইল নিজেকে সান্ত্বনা দিবেন, অন্যের তুলনায় তো আমার রোগটা বড় না, আমার যে জ্বর হয়েছে আমি যদি পঙ্গু হাসপাতালে যাই তাহলে এই জ্বরের তুলনায় পঙ্গু হাসপাতালে ভাঙ্গা চুরে যে অবস্থা আছে তার তুলনায় তো আমি ভালো আছি। কথা কন ঠিক কিনা? এটা অনুভূতির ভিতরে আনা যে আমার অন্যের তুলনায় আমি ভালো আছি, এইভাবে শুকরিয়া আদায় করবেন।